মঙ্গলবার বিজেপি পুলিশে ধুন্ধুমার ধনেখালিতে। দাবি, প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর দাও, একশো দিনের টাকার হিসেব দাও, আসল লোককে বার্ধক্য ভাতার টাকা দাও। এই দাবিতে ধনেখালির বিডিও অফিসে deputation দিল হুগলি বিজেপি। বিডিওকে ডেপুটেশনে বাধা পুলিশের। আটকে দেওয়া হলো দরজা, আটকানো হলো বিজেপি প্রতিনিধি দলকেও। শুরু হলো police bjp কর্মীদের মধ্যে ধুন্ধুমার লড়াই। এরপরই বিডিও অফিসের সামনে বসে পড়েন বিজেপি কর্মীরা। কিছু বিজেপি কর্মী গেটের বাধা সরিয়ে পাঁচিল টপকে পৌঁছে যান বিডিওর ঘরের সামনে। এরপরই পিছু হটতে বাধ্য হয় হুগলি police কমিশনারেটের আধিকারিকরা।
জায়গায় যে পিএসসি জল প্রতিটি বাড়িতে বাড়িতে দেওয়ার কথা, প্রধানমন্ত্রী পিএসসি জল, প্রধানমন্ত্রী টাকা দিয়ে মানুষের বাড়ি বাড়ি জলের ব্যবস্থা করছে, অথচ কিছু বাড়ি তারা জল পাচ্ছে না বিজেপি করার অপরাধে। আমরা ভারতীয় জনতা পার্টি এটাই বলতে চাই, বিজেপি তৃণমূল সিপিএম বলে কিছু নয়, জল সবাইকার প্রয়োজন, অতএব সবাই জল পাবে, এটাই স্বাভাবিক। স্পেসিফিক দাবি হচ্ছে আমাদের যে ইমিডিয়েটলি যে একশো দিনের কাজের টাকা তার হিসাব অবিলম্বে দিতে হবে কেন্দ্রকে, এবং সাধারণ মানুষ যাতে একশো দিনের কাজ ফিরে পায়। তৃণমূলের জন্য আজকে একশো দিনের কাজ বন্ধ রয়েছে, তারা এখন পর্যন্ত হিসাব দেননি। তাদের সুপারভাইজাররা প্রচুর টাকা কামিয়ে নিয়েছে এই একশো দিনের কাজে। গরিব মানুষ যারা কাজ প্রাপক যারা, তারা কাজ পায়নি ঠিকভাবে। ঘরের টাকা, মাটির ঘরগুলো রয়েছে যাদের, সেই ঘরের টাকা তারা দোতলা বাড়ি পঞ্চায়েতের প্রধান আছে, পঞ্চায়েতের মেম্বার আছে, তাদের দোতলা বাড়ি আছে, তারা ঘর পেয়েছে। কিন্তু যার মাটির ঘর ফেটে গেছে, যখন তখন বৃষ্টি বর্ষা হলে তার গায়ের উপরে সেই ঘরটা ভেঙে পড়তে পারে, তাদের কথা না ভেবে এরা কি করছে, নিজেদের ক্ষমতা বলে নিজেদের নামে আজকে ঘরগুলো নিয়ে যাচ্ছে, আর প্রধানমন্ত্রীর নামে দোষ দিচ্ছে, প্রধানমন্ত্রী আটকাচ্ছে। তাহলে এতদিন কেন আপনারা বলতেন যে আমরা দিচ্ছি আমরা দিচ্ছি, যেই পয়সা আটকেছে তখন বলছে প্রধানমন্ত্রী দেয় না। এই নাটকবাজি বন্ধ করতে হবে।
এরপরই বিজেপির হুগলি জেলা সভাপতি তুষার মজুমদার ও সাধারণ সম্পাদক সুরেশ সাহের নেতৃত্বে deputation দেওয়া হয় বিডিওর কাছে। জানানো হয় police নিগ্রহের অভিযোগও। Madhyom bureau report.